যখন দেখলাম পায়ের অবস্থা অনেক খারাপ, তখন আমি বললাম ওনার জন্য একটা কিছু করতে হবে।
তো আমরা আসার পর দেখলাম যে ওনার অবস্থা হচ্ছে খুবই খারাপ, উনি রাস্তার মধ্যে পড়ে আছে, ওনার জামা কাপড় অবস্থা খুবই বাজে ছিল।
আমি চাচ্ছিলাম যে ওনার কোথাও একটা ভালো চিকিৎসা হোক, উনি যাতে একটু সুস্থ থাকতে পারে।
কারণ ওইখানে হচ্ছে পড়ে থাকার চেয়ে ওইখানে থাকা হাজার গুণ এটা বেটার।
আমার নাম মারিয়া ইসলাম আশা। ওনাকে গত কয়েক মাস ধরে আমাদের ওখানে পড়ে থাকতে দেখছি। দেখার পর মানে আমি মাঝে মাঝে খাবার টাবার দিতাম, মানে তখনও পায়ের অবস্থা ভালো ছিল। যখন দেখলাম পায়ের অবস্থা অনেক খারাপ, তখন আমি বললাম ওনার জন্য একটা কিছু করতে হবে। তো আমি নিয়মিত Milton Samadder মানে স্যারকে ফলো করি। তো ভাবলাম যে ওনার এখানে একটু যোগাযোগ করে তারপরে কিছু করা যায় নাকি। তো ভাইয়াদের জানালাম। আমি একা সাহস পাচ্ছিলাম না, একটা মেয়ে মানুষ কিভাবে কি করব।
তো হচ্ছে উনি জানানোর পর হচ্ছে আমরা আজকে সকালে হচ্ছে সিদ্ধান্ত নিই যে ইনিশিয়ালি যে আমরা আসবো, তাকে হচ্ছে রেস্কিউ করে হচ্ছে আপনারা এখানে হচ্ছে ট্রান্সফার করে হস্তান্তর করবেন। তো আমরা আসার পর দেখলাম যে ওনার অবস্থা হচ্ছে খুবই খারাপ, উনি রাস্তার মধ্যে পড়ে আছে, ওনার জামা কাপড় অবস্থা খুবই বাজে ছিল। থানায় গিয়ে হচ্ছে জিডি করা থেকে শুরু করে আদার্স যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে হচ্ছে আমরা গাড়ি ভাড়া করে হচ্ছে এখানে নিয়ে আসছি। যে যারা হচ্ছে একদম একটা কমপ্লিট সার্ভিস দিচ্ছে, যাকে হচ্ছে ট্রিটমেন্ট থেকে শুরু করে আদার্স যে হচ্ছে টেক কেয়ারের জায়গা থেকে বা ফুড যে আদার্স রিলেভেন্ট যে যেটা দরকার হয় সব সাপোর্ট দিচ্ছে। তারপরে আমরা এই জায়গাটার কথা চিন্তা করছি এবং আরও মানুষ যারা ছিল আমাদেরকে সবাই ঠিক এই জায়গাটার কথাই বলেছে যে এখানে নিলে আমরা আপনারা হয়তো একটা সলিউশন পাবেন, পরবর্তীতে সে একটা ভালো হচ্ছে ট্রিটমেন্ট থেকে শুরু করে ভালো একটা সার্ভিস পাবে, ভালো একটা টেক কেয়ার পাবে। That's why হচ্ছে আমরা এই ডিসিশনটা নিয়েছি যে এখানে তাকে দেওয়া উচিত বা এখানে আনা উচিত। তারপরে হচ্ছে আমরা এই কাজটা করেছি। এবং উনি একটা হচ্ছে এখন ওনার যে অবস্থা কন্ডিশন আজকে আপনারা সবাই দেখেছেন, উনি কথা বলতে পারতেছেন না, ওনার স্ট্রেংথ কম বা হচ্ছে ওনার এনার্জি নেই, এটা কিন্তু because of say properly খাই খাইতে পারতেছে না, তার টেক কেয়ার করার মতো কেউ ছিল না।
হুম।
তো I think আপনাদের কাছে যে এনাফ যে একটা সাফিসিয়েন্ট যে একটা সাপোর্ট আছে, যদি সেটা সে পায় I think সে ভালোভাবে থাকতে পারবে, এটা আমরা বিশ্বাস করি এবং এটা সারা বাংলাদেশের মানুষও বিশ্বাস করে।
যাদের অ্যাবিলিটি আছে এইসব মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে অবশ্যই অনুরোধ করব যে এই ভাইয়ার পাশে আসবেন, দাঁড়াবেন, এই বৃদ্ধ মা বাবাকে দেখবেন, তাতে ভাইয়ার আরও ভালো হবে, সে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর অবশ্যই এই লাইফটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এর ফ্যামিলিও দেখতে পায়, এবং যদি এর ফ্যামিলি না থাকে, কেউ যদি চিনতে না পারে, অনেক সময় আসছে যে আমরা চেনার পরেও জিনিসটাকে আমরা অ্যাভয়েড করি যে না আমরা চিনি না, কিংবা এইসব রোগী সবাই নিতে চায় না, সে অসুস্থ দেখেই কিন্তু তাকে ফেলে রেখে গেছে তার ফ্যামিলি।
হ্যাঁ, আমি
তো সেই ক্ষেত্রে আমরা চাই যদি কেউ নাও চিনে তাকে, কারো নিতে নাও চায়, তো আমরা বেশি বেশি করে শেয়ার করবো যাতে এই ভাইয়ার পাশে মানুষ এসে দাঁড়ায় এবং এই লোকের পাশে মানুষ এসে দাঁড়ায়।
সো বাইরে থেকে আসলে মানুষকে যেমনটা দেখা যায়, সো আসলে কাছ থেকে আসলে অনেক মানুষকে রিয়েলভাবে হচ্ছে অবজার্ভ করা যায়। সো ওনার কাজগুলো কিন্তু আমরা দেখি ইউটিউবে, যে আমরা দেখে ইন্সপায়ার হই। সো এটা ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করার মতো এবং উনি রিসিভ করছে, আমরা অনেক স্যাটিসফাই তার প্রতি। সো আমরা চাই যে উনি হচ্ছে এভাবে হচ্ছে মানুষের জন্য কাজ করুক, মানবতার সেবায় কাজ করুক। সো আমরা সবাই মিলে হচ্ছে সমাজটাকে, যারা সমাজে এরকম অবিচ্ছেদ্য মানুষগুলো পড়ে আছে, আমরা সবাই ধরনের মানুষগুলো পাশে দাঁড়াই। হয়তো এভাবেই হচ্ছে সমাজ বদলে যাবে, মানুষ বদলে যাবে, আমরা সবাই মানুষের জন্য কাজ করব।